আর সেই দিন আসন্ন। মানুষের বাদ জনগণ শেষ কথা বলে, এটাও জেনে রাখে। জনগণকে খেপিয়ে তুলছেন Mamata Banerjee, তো জনগণ কিন্তু ওনাকে একদিন ওই পুলিশের জল কামানেও কিন্তু ঠেকাতে পারবে না। ওরা নবান্ন থেকে নামাবোই আমরা, তার সব প্রস্তুতি চলছে। Mamata Banerjee যে চাল চালতে চাইছে, আরএসএস কে একটা বার্তা দিতে যাচ্ছে যে উনি তো আরএসএস এর দুর্গা, যে দেখো টুপিধারী মুসলমান সমাজকে আমি কেমন সাইজ করছি, এটা দেখাতে যাচ্ছে। কিন্তু এখানে পুলিশকে নির্দেশ দিল এবং কেন নাইট হল্ট করালো আমাদের চেয়ারম্যানকে? আমাদের প্রশ্ন এই জায়গাটায়, কই কি পেয়েছে? আমরা কি মারপিট করেছি? আমাদের Naushad Siddiqui কাউকে ধাক্কা মেরেছে? উল্টো Naushad Siddiqui ধাক্কা মারা হয়েছে। একটা ল মেকার, তাহলে ওনার কলিগ, মমতা ব্যানার্জির কলিগ সে, তাহলে তাকে ধাক্কা মারলো Mamata Banerjee কি ব্যবস্থা নিচ্ছে? আমরা দেখতে চাই কি ব্যবস্থা নিচ্ছে। এখানে শেষ নয়,
তাকে চিহ্নিত করা গেছে যে নি Naushad Siddiqui ঘুষি মেরেছে, ঘুষি মেরেছে।
চিহ্নিত সিসিটিভি ক্যামেরা করে পুলিশ করবে। আজকে সুমোমোটো মামলা করে যদি আমাদের একশো জনকে নাইট স্টে করিয়ে আজকে কোর্টে পাঠাতে পারে, তাহলে Naushad Siddiqui কে কে মেরেছে সেটাও পুলিশই খুঁজে বের করতে হবে। আমরা তো অভিযোগ জানিয়েছি, পুলিশ খুঁজে বের করবে। পুলিশ মাটির তলায় আসামি তুলে থাকলে তুলে আনতে পারে, আর Naushad Siddiqui কে জঙ্গি আখ্যা দিতে পারে পুলিশ। আর এদিকে Naushad Siddiqui কে মারলো কে, সেটা পুলিশের দায়িত্ব। এক শ্রেণীর পুলিশ এই কাজগুলো দালালিটা করছে, সমস্ত পুলিশ সমাজ নয়। পুলিশ সমাজের মধ্যে বহু ভালো মানুষ, সংখ্যাটা বেশি, যার জন্য আমাদের পুলিশের সাথে আমাদের লড়াই নয়। পুলিশ প্রশাসন আমাদের ঘরের থেকেই তারা চাকরি করতে গেছে, কিন্তু এক শ্রেণীর পুলিশ প্রশাসন তারা যেভাবে তৃণমূলের দাসত্ব করছে, যার ফলে রাজ্য সরকারের মুখ ফুটছে। এ আর কবে বুঝবে Mamata Banerjee?
Naushad Siddiqui সহ যারা আপনারা আন্দোলন করছিলেন, আপনাদেরকে পুলিশ ধরলো চ্যাংদোলা করে, কিন্তু সোমবারে অর্থাৎ ষোলো তারিখে আইএসএফ এর লোকদেরকে মারধর করলো যারা নমিনেশন করতে গেছিল ভাঙড়ে হাই মাদ্রাসায়।
হ্যাঁ,
তো আমরা এখানে দেখা যাচ্ছে যে পুলিশ শাসকের নিষ্ক্রিয় আর বিরোধিতায় সক্রিয়, কি বলবেন এই বৈঠকে?
না না না, Mamata Banerjee ক্ষমতায় আসার পর থেকেই তো উনি দুর্নীতিগ্রস্তভাবে সমস্ত জায়গায় দুর্নীতি করছে। আপনি পঞ্চায়েত নির্বাচনে কি করেছে ছেড়ে দেন, এটা তো মাদ্রাসা। ওরা ধরো মারো কাটো খাও, তৃণমূলের পার্টি হচ্ছে ধরো মারো কাটো খাও। ও খাওয়ার জন্য এসছে, ওরা মাদ্রাসা থেকেও খাবে, সেই জন্য মাদ্রাসা নির্বাচনে ওখানে ভোট দিতে দেয় না। এই Mamata Banerjee এরপরেও ক্ষমতায় থাকে কি করে আমি বুঝতে পারি না। ছাত্র চাকরিহারারা তাদেরকে মারছে, তাদেরকে জেলে ঢোকাচ্ছে। আপনি দেখছেন টেট পরীক্ষার্থীরা তাদের জেলে ঢোকাচ্ছে। কাকে আক্রমণ করছে না? একটা ফ্যাসিস্ট। আজকে মোদিজি যেমন ফ্যাসিস্ট শাসন কায়েম করতে চলেছে, Mamata Banerjee তার দোসর হিসাবে পশ্চিমবঙ্গের মাটিতে একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত শাসক হিসাবে চিহ্নিত হয়ে গেছে। এক্ষুনি ওনাকে চোদ্দ নম্বর তলা থেকে টেনে নামানো।